এক ব্যক্তি ঈশ্বরকে অনেক মানতেন। তিনি শ্রদ্ধা, প্রেম, ভালোবাসার সাথে ঈশ্বরের সেবা করতেন। একদিন ব্যক্তি পরমেশ্বরের উদ্দেশ্যে বললেন, হে প্রভু, আমি আপনাকে এত ভক্তি করি, কিন্তু তবুও কখনোই আমার জীবনে আমি আপনার উপস্থিতি অনুভব করতে পারি না। আপনার কাছে আমার প্রার্থনা, আপনার আমাকে দর্শন দিতে হবে না, তবে আপনি এমন কিছু করুন যাতে আমি বুঝতে পারি আপনি আমার সাথেই আছেন। ভক্তের কথা ঈশ্বর সম্মতি জানালেন, বললেন তথাস্তু, এমনটাই হবে। ঈশ্বর ব্যক্তিকে বললেন, তুমি প্রতিদিন সকালবেলায় প্রাতঃভ্রমণে বের হও। যখন তুমি সমুদ্র কিনারে বালির উপর দিয়ে হাঁটবে, তখন তুমি সেইখানে দুইটি নয়, চারটি পায়ের পদচিহ্ন দেখতে পাবে, দুইটি তোমার আর দুইটি আমার। এইভাবেই সবসময় তুমি উপলব্ধি করতে পারবে তোমার জীবনে আমার উপস্থিতি। তুমি বুঝতে পারবে আমি সবসময় তোমার সাথেই আছি। পরদিন সকালবেলায় ব্যক্তি যখন প্রাতঃভ্রমণে বেরিয়ে সমুদ্র কিনারে বালির উপর দিয়ে হাঁটছিলেন, তিনি দেখতে পেলেন চারটি পায়ের পদচিহ্ন। তিনি অনেক খুশি হলেন। তিনি তার জীবনে ঈশ্বরের উপস্থিতি বুঝতে পারলেন। প্রতিদিন এমনই হতে লাগলো। সময় এগিয়ে চলল। হঠাৎই একসময় ব্যক্তির জীবনে কঠিন পরিস্থিতি কড়া নাড়ল। ব্যক্তির ব্যবসায় অনেক লোকসান হলো। ব্যক্তি প্রায় সর্বস্ব হারিয়ে ফেললেন। তার আপনজনেরা তার সাথ ছেড়ে দিলেন। তিনি অনেক দুঃখ পেলেন। তবে তার দুঃখের সীমা চরমে পৌঁছালো তখন, যখন তিনি সমুদ্র কিনারে বালিতে কেবলমাত্র দুইটি পায়ের পদচিহ্ন দেখতে পেলেন। ভারাক্রান্ত মন নিয়ে ঈশ্বরের উদ্দেশ্যে তিনি চিৎকার করে বলতে লাগলেন, বারে ভগবান, সবাই সাথ ছেড়ে চলে গেল, ঠিক আছে, কিন্তু আপনিও সাথ ছেড়ে দিলেন। আপনি তো ছিলেন একমাত্র সাহারা। এইবার যেন প্রকৃতই ব্যক্তি সর্বস্ব হারিয়ে ফেললেন। তবে তখনও পর্যন্ত ব্যক্তির হিম্মত না জানি কোথা থেকে আসছিল। ব্যক্তি ধীরে ধীরে একটু একটু করে অক্লান্ত পরিশ্রমে আস্তে আস্তে সবকিছু ফিরে পেতে লাগলেন। তার ব্যবসা বাণিজ্য আগের মতোই ফুলে ফেঁপে উঠতে লাগলো। আত্মীয় স্বজন আপনজনেরা যারা তাকে ছেড়ে চলে গিয়েছিলেন তারা আবারও ফিরে এলেন। আর একদিন হঠাৎই তিনি সমুদ্র কিনারে বালিতে দুইটির পরিবর্তে চারটি পায়ের পদচিহ্ন দেখতে পেলেন। ব্যক্তি আর থেমে থাকতে পারলেন না। তিনি ঈশ্বরের উদ্দেশ্যে বলতে লাগলেন, যখন আমার খারাপ মুহূর্তে সবাই সাথ ছেড়ে দিয়েছিল আমার কষ্ট হয়নি, কিন্তু আপনি আপনি কি করে পারলেন আমার সাথ ছেড়ে দিতে? কেন এমন করলেন প্রভু? ঈশ্বর বললেন, তুমি কি করে ভাবতে পারলে আমি তোমার সাথ ছেড়ে দিয়েছি? তোমার খারাপ মুহূর্তে যখন তুমি দুইটি পায়ের পদচিহ্ন দেখতে পেয়েছিলে, সেই দুইটি পায়ের পদচিহ্ন তোমার ছিল না, সেইটি আমার ছিল।
তুমি তো চলা দূরে থাক, দাঁড়াতেও সক্ষম ছিলে না। তুমি তখন আমার কোলে ছিলে। আর আজ যখন তোমার খারাপ সময় তুমি অতিক্রম করতে পেরেছো, তুমি দাঁড়াতে সক্ষম হয়েছো, চলতে সক্ষম হয়েছো, আমি তোমাকে কোল থেকে নামিয়ে দিয়েছি। আর তাই আজ আবারও তুমি চারটি পায়ের পদচিহ্ন দেখতে পাচ্ছ। হ্যাঁ বন্ধুরা, পরমেশ্বরের থেকে আপন আর কেউ হয় না। ঈশ্বরে বিশ্বাস রাখুন, তিনি কখনোই সাথ ছেড়ে যান না। যখন সাথে কেউ থাকে না তখন কেবলমাত্র তিনিই হন সাহারা। আমরা অবোধ, তাই আমরা তার উপস্থিতি অনুভব করতে পারি না।